বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Chittainga Rannaর মধ্যে আজি ওনারারে দেখাইম চট্টগ্রামের মানুষের খুবই জনপ্রিয় ঐতিহ্যবাহী শুটকির রেসিপি। আশা করি রেসিপি ওনারাতুন ভালো লাগিব। যদি ভালো লাগে তাহলে প্লিজ বেশি বেশি করে শেয়ার করিবেন। এটা আই দুই তিন রকমের শুটকি লই, ছুরি শুটকি, সুরমা মাছের শুটকি, মূল্য মাছের শুটকি। তো ওনারা চাইলে আরও মিক্স করা শুটকি দিতে পারিবেন। এবার দেখা যাক শুটকি রাঁধতে কী কী উপকরণ লাগে। প্রথমে শুটকি আই ভালো করে ধুই পরিষ্কার করে লই, তারপরে দুয়ো বড় সাইজের পেঁয়াজ কুচি করে লই একটু মোটা করি, গোড়া রসুনের হোয়া লই সাতাশ টুয়া, তারপরে লই সাতাশ টুয়া কাঁচামরিচ, এরপরে উগ্র গোড়া ম্যাগি মশলা, তারপরে এক টেবিল চামচ লাল মরিচ, এক টেবিল চামচ মিক্স মশলা, আধা চা চামচ হলুদের গুঁড়া। এখন চুলার মধ্যে উগ্র ডেকচি বয়ে এনে তিন টেবিল চামচ তেল দিই। এবার তেল যখন একটু গরম হইব এখন দিই পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে এনে একটু লাড়াচাড়া করি এবার দিই শুটকি। তেলের মধ্যে শুটকি একটু লাড়াচাড়া করি লইর। এখন রসুনের হোয়া দির। রসুনের হোয়া দেওয়ানোর পরে একটু লাড়াচাড়া করি এবার গুঁড়ি মশলা দিয়ে দির। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, মিক্স মশলা দিয়ে দির। এখন কাঁচামরিচ দিয়ে এনে একটু কষাই এনে লইর। এবার পরিমাণ মতো লবণ দির। এখন একটু পানি দিয়ে এনে গো ডাকনা দিয়ে ডাকি পাঁচ মিনিট কষাই এনে লইর। এবার পাঁচ মিনিট পরে ডাকনা খুলে চন শুটকি কষানো শেষ। এখন একটু লাড়াচাড়া করি সামান্য পরিমাণে পানি দিয়ে আরও দশ মিনিট ডাকনা দিয়ে ডাকি লাহির। ওনারা অবশ্যই এই রেসিপিগুলো ট্রাই করে চাইবেন, খাইতে কিন্তু অসাধারণ।
এবার সন শুটকি রান্না শেষ। শুটকি সিদ্ধ হয়ে এনে গায়ে গায়ে পানি চলে এসে এখন পরিমাণ মতো ধনিয়া পাতা দিয়ে শুটকি নামাই এনে গরম গরম ভাত দিয়ে এনে পরিবেশন করি। তো ওনারা বেগিন বালা তাহি সুস্থ তাহি, ইনশাআল্লাহ অন্য কোনো রেসিপির দেখা হইব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।